হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। মানে এমন কিছু নাই যে এখানে আপনারা না পাবেন। আমি আজকে হচ্ছে আপনাদের টপস কালেকশন দেখিয়ে দিচ্ছি। আপনারা মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে কী কী দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, আমি তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো সব ধরনের প্রোডাক্ট দেখানোর জন্য। সাড়ে তিনশো টাকা থেকে শুরু টপস, সাড়ে তিনশো টাকা থেকে শুরু, উড়াধুরা দামে আপনারা হচ্ছে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। দাম শুরু হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে শুরু। আর এক্সক্লুসিভ ওয়েস্টার্ন কালেকশন, ওয়েস্টার্ন সব টপস কালেকশন আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। দেখে শুনে নেবেন, দামাদাম করে নেবেন। কেউ যদি অনলাইনে আছে, অনেকে বিজনেস করে, তারা হচ্ছে বিজনেসের জন্য নিতে পারেন, কিংবা যারা হচ্ছে এমনিতে বিজনেস করে দোকানে, তারা এখান থেকে এসে হোলসেলে নিতে পারবেন। অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট সব পেয়ে যাবেন। এই যে প্রোডাক্টগুলি দেখেন, এক্সক্লুসিভ শর্ট টপস আছে, লং গাউন আছে, হিউজ পরিমাণের কালেকশন এখানে আছে। সব কালেকশন আপনারা পেয়ে যাবেন মিরপুর হোপ মার্কেটে। মানে কন্টিনিউ কিন্তু ওপেন থাকে এখানে। আর হিউজ পরিমাণে যে এইগুলো হচ্ছে লং গাউনের মধ্যে, লং গাউনও কিন্তু মানে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র হোপ মার্কেটে। এইখানে ছাড়া আপনারা অন্য কোথাও কিন্তু এত প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন না। কন্টিনিউ যদি এত প্রোডাক্ট পেতে চান তাহলে মিরপুর হোপ মার্কেটে অবশ্যই চলে আসবেন। মিরপুরে ছাড়া অন্য কোথাও নাই। এই যে এইগুলো হচ্ছে কোর্স সেট, বাসন্তী কালার এটা কোর্স সেট, মানে tops, long tops, short tops, মানে ওয়েস্টার্ন সব কালেকশন, ওয়েস্টার্ন কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর মিরপুর হোপ মার্কেটে কিন্তু সব পাওয়া যায়, এমন কোনো কিছু নাই যে এখানে না পাওয়া যায়। আপনারা এসে দেখে শুনে হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, তাহলে অনেক কম দামে নিতে পারবেন। কষ্ট করে ঢাকার যে যেখান থেকে আসেন, বাংলাদেশের যে যেখান থেকে আসতে চান, মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে চলে এসে সব কিছু কন্টিনিউ নিয়ে নেবেন। এই যে এইগুলো হচ্ছে লং গাউন কালেকশন, জর্জেটের মধ্যে আছে, সুতির মধ্যে আছে, যে যেভাবে চান সে সেভাবে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।